আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ থাকছি একটি ব্যতিক্রমী ভিডিও নিয়ে। সাধারণত ব্যতিক্রমী বলছি এই জন্যই যে আপনারা জানেন মৌসুমেই কেবলমাত্র তরমুজ পাওয়া যায়। তবে আজকে সারিঘাট পয়েন্টে এসে আমি দেখতে পারলাম যে কিছু ভাই তরমুজ বিক্রি করছেন, যেগুলো মোটামুটি মৌসুম ছাড়াই বলতে পারেন। তরমুজগুলোর কালারও এক, দেখে বেশ ভালো লাগলো। আমি ওনার কাছ থেকে জানবো এই তরমুজগুলো উনি কত টাকা করে বিক্রি করেন এবং ঠিক কিভাবে সংগ্রহ করেছেন। ভাই, তোমার নাম কি?
আবু বক্কর।
আবু বক্কর, তুমি এখানে তরমুজ কতদিন ধরে বিক্রি করো? ওইদিকে তাকাও।
4 বছর।
4 বছর।
জি।
এই আবু বক্করে দেখাইও, এই এখন যে তরমুজগুলি তুমি বিক্রি করতেছো, হ্যাঁ, এগুলো আনছো কই থেকে?
জি। এগুলা লুতমাইল।
এটি কি এখন সরাসরি জমিন হয়েছে এই তরমুজগুলো?
জি, সরাসরি জমিনে।
এই তরমুজগুলো কি 12 মাস হয়?
জি না, 5 মাস।
5 মাস হয়।
জি, আমরা লোকাল।
এখন তো মোটামুটি তরমুজের মৌসুম না, কিন্তু এই তরমুজগুলি জমিনে হয়।
না, জমিনে হয়।
এক একটা তরমুজ কত কেজি ওজন হবে কইতে পারো?
4 কেজি, 4.5 কেজি, 3 কেজি এরকম।
4 কেজি, 4.5 কেজি। এখন এই কত করে বিক্রি করো প্রতি পিস?
প্রতি পিস 150 টাকা, 200 টাকা, 250 টাকা এরকম।
250 টাকা। ভিউয়ার্স, এই তরমুজগুলো উনি প্রতি পিস 150, 200 এবং 250 টাকা করে বিক্রি করছেন। এখানের যারা ক্রেতা আছে, হ্যাঁ, তারা সবাই কি স্থানীয় ক্রেতা না যারা পথচারী বা
জি না, সব স্থানীয়।
সব স্থানীয় ক্রেতা?
জি।
তোমার এখান থেকে তরমুজ কি টাউনও নেয়?
জি।
টাউনে নিয়ে যায়।
জি।
যারা পর্যটক আছে এরা কি নেয়নি গাড়ি দিয়া?
তারা অনেক 4টা 5টা 2টা 1টা।
যারা পর্যটক আছে এরাও নেয়।
জি।
আর তুমি কি সবসময় তরমুজের মৌসুমে তরমুজ বিক্রি করো?
জি।
পড়াশোনা করো?
জি।
কোন ক্লাসে পড়ো?
9।
ক্লাস 9-এ পড়ো। পড়াশোনাও করো, ব্যবসাও করো, তাইলে তো ভালো।
জি।
না, ব্যবসা করা অত্যন্ত ভালো, পড়াশোনাটা আবার চালায়া যাইও। এই বাজারের নাম কি?
সারিঘাট বাজার।
সারিঘাট বাজার, সারিঘাট দক্ষিণ বাজার, জৈন্তাপুর থানা, হ্যাঁ, সিলেট।
সারিঘাট দক্ষিণ বাজার। জি।
এখন আমরা সিলেট শহর থেকে কেউ যদি তোমার কাছ থেকে তরমুজ নিতে চায় সারিঘাট বাজার আইয়া, তোমারে পাইবো?
জি। পাইবো অবশ্যই।
মাসখানিকের ভিতরে থাকবা না?
আমরা তো আর 5 মাস আছি ওখানে।
মানে আরো 5 মাস এখানে তুমি তরমুজ বিক্রি করবা।
জি।
এই 5 মাসেই যারা ক্রেতা আছে তারা তোমার এই বাজারে পাইবো।
জি।
মোটামুটি কম দামে নিতে পারবো তরমুজ।
জি, আরো যতটুকু সময় যাবে।
হ্যাঁ, ভিউয়ার্স যারা আমার দেখা যায়, ওকে ভিউয়ার্স, আপনারা যারা সিলেট শহরের বাসিন্দা আছেন তারা নিশ্চয়ই এটি জানেন যে এখন তরমুজের মৌসুম না। যদি আপনি তরমুজ সংগ্রহ করতে চান তাহলে অদ্য মাসখানিকের ভিতরে আপনি যদি যে কোনো একটি দিন বাছাই করে আসেন তাহলে সারিঘাট বাজার থেকে তরমুজ নিতে পারবেন। এবং তরমুজগুলো দেখে আমার কাছে ভালোই মনে হয়েছে, ওনারা কেটেও রেখেছেন, সব দিক দিয়েই ভালো। যারা তরমুজ সংগ্রহ করতে চান তারা সারিঘাট বাজারে আসুন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন। বাবু রেকর্ড হইছে? যা।